আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিওর চেয়ে একদমই আলাদা। আপনারা কিভাবে ছাদের টবে সবজি চাষ করবেন ঘরোয়া পদ্ধতিতে আজকের এই সম্পূর্ণ ভিডিওতে বলে দেব। তাহলে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন টবে সবজি চাষ করে কিভাবে প্রচুর পরিমাণে লাভবান হওয়া যায়। চলুন দেখে নিই কীভাবে টবে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়। শুরুতেই নিয়ে নিতে হবে আপনাদের একটি পরিষ্কার পাত্রে। এতে নিয়ে নিতে হবে কিছু পরিমাণ বাসি ভাত। আমি এখানে এক সপ্তাহ আগে বাসি ভাত নিয়েছি। এটি দিয়ে হাফ লিটার পরিমাণ সাদা পানি দিয়ে এই দ্রবণটিকে রেখে দিতে হবে মুখ আটকে এক সপ্তাহের জন্য। আমি এটিকে কিছুক্ষণ গুলিয়ে পরে মুখ আটকে রেখে দিব এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ পর যখন দ্রবণের কালারটি এরকম হয়ে যাবে তখন এর সাথে দিয়ে দিতে হবে এক চামচ হলুদের গুঁড়া। এক চামচ হলুদের গুঁড়া দিয়ে আবারও কিছুক্ষণ এটিকে মিক্স করে নিতে হবে। হলুদের গুঁড়া দিলে ছত্রাকের উপদ্রব হয় না। এটি দিয়ে কিছুক্ষণ সময় ধরে এই দ্রবণটিকে গুলিয়ে নিতে হবে। এটি গোলানো হয়ে গেলে এর সাথে আরও দুই লিটার পরিমাণ সাদা পানি নিয়ে নিতে হবে। আরও দুই লিটার পরিমাণ সাদা পানি নিয়ে তখন এই দ্রবণটি এটির সাথে ঢেলে দেবেন। দিয়ে এটিকে কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে। এটি উল্টিয়ে পাল্টিয়ে নেওয়া হয়ে গেলে এটি আপনারা যে কোনো সবজি গাছের গোড়ায় দিয়ে দিবেন। এটি আপনারা মাসে একবার যে কোনো সবজি গাছের গোড়ায় দিয়ে দিবেন। এতে করে দেখবেন সবজি গাছে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যাবে। দ্বিতীয় আরেকটি দ্রবণ তৈরি করে দেখাবো, চলুন দেখে নিই। শুরুতে আবার একটি পরিষ্কার পাত্র নিতে হবে। নিতে হবে চা পাতা গোলানো পানি। আমি এখানে হাফ লিটার পরিমাণ চা পাতা গোলানো পানি নিয়েছি। নিয়ে একটি চাকনি দিয়ে এই দ্রবণটিকেও সুন্দর করে ছেঁকে নিতে হবে। এই দ্রবণটি সুন্দর করে ছেঁকে নেওয়া হয়ে গেলে এর সাথে দিয়ে দিতে হবে চাল দেওয়ার পানি। আমি এখানে ছয়শো মিলি চাল দেওয়ার পানি দিয়েছি। ছয়শো মিলি চাল দেওয়ার পানি দেওয়া হয়ে গেলে এর সাথে বিশেষ আরেকটি সার দিতে হবে, সেটি হলো পটাশ সার। এক ফুটো পরিমাণ পটাশ সার দিয়ে এটিকে কিছুক্ষণ সময় ধরে গুলিয়ে নিতে হবে। এই দ্রবণটি বেশ কিছুক্ষণ সময় ধরে গুলিয়ে নেওয়া হয়ে গেলে এটি আপনারা যে কোনো সবজি গাছের গোড়ায় দিয়ে দিবেন। সবজি গাছের গোড়ায় দেওয়ার আগে অবশ্যই সবজি গাছের মাটি আলগা করে নিয়ে তখন আপনারা সবজি গাছের গোড়ায় দিয়ে দিবেন। এটি আপনারা মাসে দুইবার সবজি গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন। এতে করে দেখবেন সবজি গাছে প্রচুর পরিমাণে ফলন হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।